দু হাজার চব্বিশ বৈশাখ মাসে পালিত হবে হনুমান জয়ন্তী। অবতার বলেও তাকে মনে করা হয়। হনু ওনার আরাধ্য দেবতা পাথরের যে রাম সীতা থাকে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর সবার প্রথমে সকলকে জানাই হনুমান জয়ন্তীর অনেক অনেক শুভেচ্ছা। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমা তিথিতেই হনুমান জয়ন্তী পালিত হয়। তবে এবছর তেইশে এপ্রিল দু হাজার চব্বিশ বৈশাখ মাসেই পালিত হবে হনুমান জয়ন্তী। এই বছর এই তিথি পড়েছে মঙ্গলবার। তাই আজকে আমি চলে এসেছি Ramrajatala, যেখানে রাম ঠাকুর আছে, তার পাশেই যে হনুমানজি রয়েছে তারই পুজো চলছে। তো তোমাদেরকে জানাবো কালকে কি হচ্ছে না হচ্ছে। আগামীকাল দশই বৈশাখ সকাল থেকে এখানে পূজা অর্চনা হবে। তোমরা চাইলে এখানে এসে কালকে হনুমানজির পূজা করতে পারো। হনুমান জয়ন্তী বা জন্মোৎসব হলো একটি হিন্দু ধর্মীয় উৎসব, যাতে হিন্দু দেবতা হনুমানজির জন্ম উদযাপন করা হয়। হনুমানজিকে সংকট মোচনও বলা হয়। তার উপাসনা করলে জীবনে বিঘ্ন নাশ ঘটে। চলো তবে হনুমানজি সম্পর্কে তোমাদের কিছু জানাই। হিন্দু ইতিহাস রামায়ণের অন্যতম রাম ভক্ত হলেন হনুমানজি। চিরঞ্জীবদের মধ্যে তিনি একজন। পবন দেবতার পুত্র হলেন তিনি। ভগবান শিবের আংশিক অবতার বলেও তাকে মনে করা হয়। হনুমানজি আরো কয়েকটি নামেও পরিচিত আমাদের কাছে, যেমন মারুতি, বজরংবলী নামেও তিনি পরিচিত। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। রাম ঠাকুরের একনিষ্ঠ সহচর ছিলেন হনুমানজি। তো হনুমানজিকে যখন দেখাচ্ছি, ওনার আরাধ্য দেবতা শ্রীরামচন্দ্রকেও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যেহেতু আমি রামতলায় এসেছিলাম, তো এই দেখো যে পুজোটি হয়েছে কিছুদিন আগে রাম ঠাকুর, তো ওনাকেই দেখাচ্ছি তোমাদের। রাম সীতা বসে আছেন। আর এখানকার ডিটেলস ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, চাইলে তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর এখানে দেখো পাথরের যে রাম সীতা থাকে, এই ঠাকুরটি সারা বছরই পুজো হয়ে থাকে। এই ঠাকুরটিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ অনেক লোকজন এসছে আজকে পুজো দিতে। তো কালকেও তোমরা কারা কারা আসছো এখানে পুজো দিতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখতে পাচ্ছ চারিপাশে প্রচুর দোকানপাট বসেছে। এগুলো এখন আগামী চার মাস থাকবে। আজকের মতো টাটা।